নমস্কার বন্ধুরা, Staff Selection Commission S S C G D কনস্টেবলের জন্য যেভাবে স্বচ্ছতার সাথে নিয়োগ করছে বা যেভাবে তারা কঠোর পরিশ্রম করছে, তো প্রথমত অবশ্যই কিন্তু একটা স্যালুট জানানো উচিত, ঠিক আছে? তো অনস্ক্রিনে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, যে নোটিশটিকে আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য ইংলিশ থেকে হিন্দিতে ট্রান্সলেট করেছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং সময়েরও তোমাদের সাশ্রয় হয়। তো এখানে যে নোটিফিকেশনটি উল্লেখিত রয়েছে সেখানে কি বলা হয়েছে সেটা তোমাদের প্রথমত বলার চেষ্টা করছি। তো এখানে যেটা উল্লেখিত রয়েছে যে কেন্দ্রীয় পুলিশ বাহিনীতে কনস্টেবল জিডি এসএসএফ রাইফেলম্যান পরীক্ষা সাবজেক্টটা মূলত এটা রয়েছে। তো দেখো এখানে কি বলেছে একটু ভালো করে লক্ষ্য করো। তোমাদের কোথা থেকে দেখাচ্ছি, এখান থেকে দেখাচ্ছি, এই যে এত দ্বারা থেকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? দেখো কি বলেছে, এত দ্বারা জানানো হচ্ছে যে আবেদন প্রক্রিয়া চলাকালীন প্রার্থীর জমা দেওয়া ডেটা এবং পর্যায়ে সংগৃহীত ডেটা যাচাই করে পরে কমিশন দেখতে পেয়েছে যে একই ব্যক্তি তার বিরুদ্ধে উপস্থিত হয়েছিল দুটি একই নাম এবং এইভাবে অনুমান করা যেতে পারে ছদ্মবেশী নিয়োগ করা, একই পরীক্ষায় একাধিকবার উপস্থিত হওয়া, তার প্রার্থীতার নামে অনিয়মিত বা অনুপযুক্ত উপায়ে তার প্রার্থীদের পক্ষে সমর্থন প্রভাব প্রাপ্ত করা এবং বিবৃতি দেওয়া যা ভুল, ঠিক আছে? যেখানে উপযুক্ত কর্তৃপক্ষ সমস্ত মূল নথির সাথে তার শারীরিক উপস্থিতির রেফারেন্স দিয়ে তার প্রার্থিতার আরও যাচাই করার সিদ্ধান্ত নিয়েছে। পয়েন্ট নাম্বার ফোর, পরীক্ষার বিজ্ঞপ্তি অনুচ্ছেদ ষোলো দশমিক দুই পয়েন্ট সতেরো অনুযায়ী যেটা বলেছে অসদাচরণ বা অসদাচরণে লিপ্ত হলে এমন প্রার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপর যেটা বলেছে অ্যাডমিট কার্ডে থাকা নির্দেশাবলীর মাধ্যমে আপনাকে সতর্ক করা হয়েছিল যে কোনো প্রার্থীকে অসদাচরণে লিপ্ত বলে প্রমাণিত হলে তাকে বহিষ্কার করা হবে। এখন তাই আরও এখানে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে? জারি করা হয়েছে এত দ্বারা পনেরো দিনের মধ্যে সমস্ত আসল নথি সহ এই অফিসে তাকে যেতে হবে, ঠিক আছে? যদি আপনি উপরে উল্লেখিত নির্ধারিত সময়ের মধ্যে এই অফিসে যেতে ব্যর্থ হন তাহলে অনুমান করা হবে যে এই বিষয়ে আপনার বলার কিছু নেই এবং কমিশন আপনাকে আর কোনো উল্লেখ না করেই ব্যবস্থা গ্রহণ করবে, ঠিক আছে? তো একজনের উদ্দেশ্যে কিন্তু এসএসসির তরফ থেকে একটা মেল পাঠানো হয়েছে, নোটিশ পাঠানো হয়েছে এই উদ্দেশ্যে, ঠিক আছে? তো এখানে কি বলা হয়েছে আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, ঠিক আছে? এখানে কি বলা হয়েছে আশা করছি তোমরা এখানে প্রত্যেকে বুঝতে পারছো, ঠিক আছে? যে আবেদন প্রক্রিয়া চলাকালীন প্রার্থীর যে আবেদন ফর্ম ফিল আপে করার সময় যে ডাটা ছিল, ঠিক আছে, এবং পরবর্তী পর্যায়ে সংগৃহীত ডাটা যাচাই করার পর কমিশন দেখতে পেয়েছে, কি দেখতে পেয়েছে, একজন ব্যক্তি তার বিরুদ্ধে উপস্থিত হয়েছিল দুটি একই নাম এবং এইভাবে অনুমান করেছে যে ছদ্মবেশী নিয়োগ করা, মানে হতে পারে একজনের এক জায়গায় একজনের জায়গায় আরেকজন গেছে, ঠিক আছে, বা একই ব্যক্তি দুই তিন জায়গায় এক্সাম দিয়েছে, এরকম ব্যাপারটা। তো এই সমস্ত ব্যক্তির কমিশন ডাটা যাচাই করে সমস্ত করে কমিশনের যেটা সিদ্ধান্ত মনে হচ্ছে সেই সিদ্ধান্তের উদ্দেশ্যে সেই সব প্রার্থীকে ইমেল করছে, নোটিশ পাঠাচ্ছে এবং সেই সব প্রার্থীদের নির্দিষ্ট সময় দিচ্ছে যে অফিসে এসে ডকুমেন্ট সহ তোমরা নিজেকে যাচাই করে দিতে পারো, ঠিক আছে, যেটা কিন্তু এখানে সুস্পষ্টভাবে তুলে ধরেছে। যদি সেই নির্দিষ্ট দিনের মধ্যে তুমি সেখানে উপস্থিত না হয় তাহলে কমিশন কিন্তু পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে, যে ব্যবস্থা গ্রহণের কথা কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। তো এই আপডেটটা অবশ্যই ভালো উদ্যোগ, আমি মনে করবো এটা অবশ্যই ভালো উদ্যোগ। শুধু এটুকু এটুকু না, পরবর্তীকালে যখন ফিজিক্যাল কমপ্লিট হওয়ার পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, সেখানে ডোমিসাইল সার্টিফিকেট রিলেটেড যে সমস্ত ইস্যু আমরা অনেক আগে দেখেছি যে আমাদের পশ্চিমবঙ্গের প্রার্থীরা যেখানে এত সুন্দর ভ্যাকান্সি আছে, বিহার ইউপি থেকে অনেক প্রার্থী এসে এখানে ফেক ডোমিসাইল বানিয়ে এখানে সেই সিটটা তারা দখল করে, এটা যেন না হয় অবশ্যই এর দিকে কিন্তু এসএসসি দৃষ্টি আকর্ষণ করা খুবই জরুরি, ঠিক আছে। ফোর্সের তরফ থেকে খুবই একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, এসএসসির তরফ থেকেও খুবই একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। এরকম উদ্যোগ নিলে আমি মনে করি যে যারা খেটে খাওয়া মেহনতে খাওয়া যারা প্রার্থী রয়েছে তারা ঠিক চাকরিটা পাবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি এতটুকু ছিল ইন ডিটেলসে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।